হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে কাঁকরোল। কাঁকরোলের যে রেসিপিটি আজ বানাবো সেটি এতটাই টেস্টি হয় যে যারা কাঁকরোল খেতে সেরমভাবে পছন্দ করে না তারাও কিন্তু ভীষণইভাবে পছন্দ করবে এই রেসিপিটি। তো রেসিপিটি বানানোর জন্য দেখুন এখানে আমি প্রায় 250 গ্রাম মতো কাঁকরোল নিয়েছি। আর কাঁকরোলটাকে কেটে নেওয়ার আগে খুব ভালো করে ধুয়েছি, ধুয়ে নিয়ে কাটবো। তো দেখুন কাঁকরোলটাকে আমি এখন কেটে নিচ্ছি। কাঁকরোলটাকে একটু মোটা করে কাটছি, মানে একদম যে খুব বেশি মোটা তা কিন্তু না, আবার খুব বেশি পাতলাও না, মিডিয়ামভাবে কাঁকরোলগুলোকে কেটে নিচ্ছি। তো দেখুন আমি একটা কাঁকরোলকে আপনাকে দেখাচ্ছি যে আমি এর থিকনেসটা কতটা রেখেছি। এরপর দেখুন সব কাঁকরোলগুলোই আমার কাটা হয়ে গেছে এবং কাঁকরোলগুলো কাটার পর আবারও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদের গুঁড়ো। এখন নুন আর হলুদ গুঁড়োটাকে এই কাঁকরোলটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখুন কাঁকরোলটাকে কিন্তু খুব ভালোভাবেই আমি এখন মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে তেল গরম করতে দেব কাঁকরোলটাকে ভেজে নেওয়ার জন্য। আর এই কাঁকরোলটাকে ভাজার জন্য আমি সরষের তেল দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সরষের তেলেই খুব ভালো লাগবে খেতে। তো তেলটা ভালো মতো গরম করে নেওয়ার পর আমি এই কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি, নুন হলুদ মাখিয়ে রাখা কাঁকরোলগুলো। এখন এই কাঁকরোলগুলোকে আমি একটু ভেজে নেব। কাঁকরোলগুলোকে আমি এদিকে ওদিক করে একটু লালচে করে ভাজবো, প্রায় 80%-এর মতো যেন সেদ্ধ হয়ে যায় কাঁকরোলটা, সেই রকমভাবে একটু গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি কাঁকরোলটাকে ভাজছি। কারণ গ্যাসের আঁচ যদি হাই ফ্লেমে থাকে তাহলে কাঁকরোলটা তাড়াতাড়ি বাইরে থেকে কালার চলে আসবে কিন্তু সেদ্ধ হবে না। সেই জন্য গ্যাসের আঁচটা আমি কমিয়ে রেখেছি এবং আস্তে আস্তে কাঁকরোলগুলোকে উল্টে পাল্টে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো দেখুন কাঁকরোলগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। এইরকমভাবে আমি ভেজেছি, একটু লালচে কালার চলে আসবে কাঁকরোলের মধ্যে, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তো কাঁকরোলগুলো তো ভাজা হয়ে গেছে, এখন আমি এই কাঁকরোলগুলোকে তুলে রাখবো। কাঁকরোলগুলোকে তুলে রাখার পর আমি কাঁকরোলটা রান্না করার জন্য একটা পেস্ট বানাবো মশলার। তার জন্য আমি নিয়েছি কিছুটা পোস্ত, কিছুটা সাদা সর্ষে, কিছুটা কালো সর্ষে। এখন এই সমস্ত জিনিসটাকে আমি গুঁড়ো করব, মানে শুকনোই গুঁড়ো করব, কোনো জল দিইনি। দেখুন শুকনোই আমি এরমভাবে গুঁড়ো করে নিয়েছি। জল দিলে এই পেস্টটা খুব একটা ভালো হবে না, প্রথমেই যদি আমি জল দিয়ে দিতাম, সেই জন্য একটু গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি আবারও এটাকে জল দিয়ে কিন্তু বাটবো। তার আগে এর মধ্যে আমি মিশিয়েছি 3টে মতো কাঁচা লঙ্কা আর কিছুটা নারকেল কোড়ানো। এই নারকেল কোড়ানোটা দেওয়াটা কিন্তু ভীষণই জরুরি, তবেই এই রান্নাটার টেস্টটা ভীষণই ভালো আসবে। তো তারপর সামান্য জল দিয়ে দেখুন এটার আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর পেস্টটা দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এখন এই পেস্টটাকে আমি একটা কৌটোর মধ্যে, টিফিন কৌটো, এটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। আজ আমি বানাবো কাঁকরোলের ভাপা বা ভাপা কাঁকরোল। ভীষণই কিন্তু টেস্টি হয় এই রেসিপিটি। তো সমস্ত মশলাটা যেটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দেব সামান্য নুন। কাঁকরোলটা ভাজার সময় আমি কিছুটা নুন দিয়ে ভেজেছিলাম, তো সেই বুঝে সামান্য পরিমাণ নুন দিলাম আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো দিলাম তো এক চিমটি মতনই কিন্তু দিয়েছি। তো এর মধ্যে আমি কিছুটা কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে আমি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোটা কিন্তু খুব ভালোভাবে জরুরি, কারণ নুনটা তাহলে নুন তেলটা সব কিছু মানে সব জায়গায় যেন খুব ভালোভাবে মিশে যায়। এরপর দেখুন ভেজে রাখা কাঁকরোলটা এই মশলার মধ্যে দিয়ে আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিলাম, যাতে এই মশলার পেস্ট যেটা বানিয়েছি তার ফ্লেভারটা যাতে সমস্ত কাঁকরোলটার মধ্যে খুব ভালোভাবে চলে যায় সেই জন্য। এরপর দেখুন দুটো চেরা কাঁচা লঙ্কা আর মিক্সি ধোয়া সামান্য পরিমাণ জল দিলাম এর মধ্যে, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এই কৌটোটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার গ্যাসের আঁচটা আমি জ্বালিয়েছি, একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিচ্ছি কিছুটা জল। জলের ওপর আমি এখন রাখবো একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডটার উপর আমি যে কৌটোটা, কাঁকরোলের কৌটোটা ভরলাম, ওই কৌটোটা রেখে দিলাম। এবার এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় 15 মিনিট মতো আমি এটাকে রান্না হতে দেব, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভাপাতে দেব এই ভাপা কাঁকরোলটা। তো দেখুন 15 মিনিট পর দেখাচ্ছি আপনাদের, ফুটছে খুব ভালোভাবেই। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি একদমই মিডিয়ামে রেখেছি, নাহলে কিন্তু জলটা পুরোই শুকনো হয়ে যেত যে কড়াইয়ের মধ্যে জলটা দিয়েছিলাম।
তো দেখুন, এরপর আমি গ্যাসের আঁচটা বন্ধ করে কৌটোটাকে তুলে রাখলাম। সামান্য কিছুক্ষণ ওয়েট করেছি ঠান্ডা হওয়ার জন্য। তারপর দেখুন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর এখনও কিন্তু দেখুন ধোঁয়া বেরাচ্ছে, আর দেখতে কিন্তু দারুণ হয়েছে। কাঁকরোল ভাপার রেসিপিটা কিন্তু গরম ভাতে ভীষণই ভালো লাগে খেতে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আপনাদেরকে আমি সামনে থেকে আর দেখাচ্ছি, কালারটা কিন্তু সামনে থেকে বেশি ভালো বোঝা যাচ্ছে। তো দেখুন এত সুন্দর মানে কালারটা হয়েছে, আর খেতেও যেমন সুন্দর দেখতেও কিন্তু ভীষণই ভালো হয়েছে এই কাঁকরোল ভাপার রেসিপিটি। আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।